শহরের এক কোণে হঠাৎ খোলা হলো এক অদ্ভুত দোকান। বিশাল সাইনবোর্ডে লেখা, এখানে পাওয়া যায় স্বামী। কথাটা শুনে গোটা শহরের মেয়েরা ভিড় জমাতে শুরু করলো। সবাই জানতে চায় কেমন সেই দোকান যেখানে স্বামী বিক্রি হয়। দোকানের সামনে বড় বড় অক্ষরে লেখা ছিল কিছু নিয়ম। লেখা, একজন মহিলা একবারই দোকানে ঢুকতে পারবেন, তার সঙ্গে থাকতে হবে পরিচয়পত্র। দোকানটি 6 তলা এবং প্রতিটি তলাতেই আলাদা ধরনের স্বামী পাওয়া যায়। কিন্তু সাবধান, একবার ওপরে উঠলে আর নিচে নামা যাবে না, শুধু বাইরে বেরিয়ে আসা যাবে। এক তরুণী, নাম ধরা যাক অনামিকা, অনেক অপেক্ষার পর দোকানে ঢোকার সুযোগ পেল। প্রথম তলায় লেখা ছিল, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ ও দায়িত্বশীল। সে একটু ভেবে বলল, চলো দেখি আরো ওপরে কি আছে। দ্বিতীয় তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, দায়িত্বশীল এবং বাচ্চাদের খুব ভালোবাসে। অনামিকা হাসল, ভাবল ভালোই তো, কিন্তু হয়তো আরো ভালো কিছু আছে ওপরে। দ্বিতীয় তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, দায়িত্বশীল এবং দেখতে সুদর্শন। মুহূর্তের জন্য থেমে গেল সে। মনে হলো এদের মধ্যে থেকেই একজন বেছে নেওয়া যায়, কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। চলো আরেক তলা উঠে দেখি। চতুর্থ তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ, সুদর্শন আর সংসারের কাজেও সাহায্য করে। এটা পড়ে সে চুপ করে দাঁড়িয়ে গেল। মনে হলো এমন মানুষ আদৌ আছে নাকি? তবু মনের ভেতর থেকে একটা আওয়াজ এলো, আরও একবার দেখি। পঞ্চম তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ, সুদর্শন, সংসারে সাহায্য করে এবং স্ত্রীদের অন্তর দিয়ে ভালোবাসে। এবার অনামিকার চোখে ঝিলি গেল। মনে হলো এর থেকে ভালো আর কি হতে পারে। তবু হৃদয়ের এক কোণে বলল, শেষ তলাটা না দেখলে শান্তি পাবি না।
শেষ তলায় পৌঁছে গেল সে। দেখল বিশাল এক বোর্ড, তাতে লেখা, স্বাগতম, তুমি এই তলায় পৌঁছানোয় 3339তম মহিলা, মানে 3339তম মহিলা। এখানে কোনো স্বামী নেই। এই তলা তৈরি হয়েছে শুধু এটা প্রমাণ করার জন্য মেয়েদের সম্পূর্ণ সন্তুষ্ট করা সত্যিই অসম্ভব। বোর্ডের নিচে ছোট করে লেখা ছিল, ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য। বাম দিকে সিঁড়ি বেয়ে নেমে বাইরে চলে যান। অনামিকা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর হালকা হেসে বলল, শুধু আমি নই, আসলে আজকাল সবাই এমন। আরও ভালো কিছু খোঁজার থেকে যা আছে সেটাকেই হারিয়ে ফেলি। শেষে দোকান থেকে বেরিয়ে আসতে আসতে সে ভাবল, ঠিক এমনটাই তো হচ্ছে আজ আমাদের সমাজে। মেয়েরা হোক বা বরের বাবা মা, সবাই চায় একদম পারফেক্ট মানুষ। এই খোঁজেই আমরা হারাচ্ছি আসল সময়, আসল সম্পর্কের উষ্ণতা। জীবনে সব কিছু নিখুঁত হয় না, ভালোবাসা, ত্যাগ আর মানিয়ে নেওয়ার মধ্যেই সম্পর্ক বেঁচে থাকে। লেখাটি সংগৃহীত, পাঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি নতুন বন্ধু হন তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।